বিভিন্ন ধরনের কপির সম্ভার নিয়ে এসেছি তোমাদের সামনে। এর সাথে রয়েছে বিভিন্ন ধরনের সবজি। ছাদ বাগানে সহজে সহজ পদ্ধতিতে তৈরি করুন এবং প্রত্যেকটি সবজি সুন্দর করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখুন কত সুন্দর হয়েছে, কত হেলদি এবং কত সুন্দর, দেখে মনে হয় চোখ জুড়িয়ে যায়। এর আগে বড় ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম এর লাগানোটা, আজ তোমাদের দেখাবো এর ফলাফলটা। দেখুন কত সুন্দর হয়েছে। তো তোমরা যদি এরকমটি কফি পেতে চাও তাহলে কিভাবে আমি লাগিয়েছি, মাটি তৈরি করেছি, এর আগের বড় ভিডিওতে আমি সেটা বলে দিয়েছি। তো আজ দেখাচ্ছি তার ফলাফল। তোমরা ওই বড় ভিডিওটা দেখে নিও, আর তোমরাও সাথে পেয়ে যাবে সামনের বছর এত সুন্দর সবজি। তো দেরি কেন, ঝটপট করে এই ভিডিওটা দেখার পর ওই ভিডিওটা দেখে নেবে, কেমন? তো শুধু কপিতে তো আর থেমে থাকে না, বিভিন্ন ধরনের সবজি গাছও আমার ছাদ বাগানে রয়েছে। দেখো কফি গাছ লাগিয়েছি, তার মাঝে মাঝে লঙ্কা গাছ লাগিয়েছি, সিম গাছ লাগিয়েছি, এছাড়া অনেক সবজি গাছ লাগিয়েছি। আর টমেটো গাছের তো বাগান তৈরি করে ফেলেছি। পুরো টমেটো গাছের বাগানটা তোমাদের সাথে একদিন আমি শেয়ার করব। আর শুধু কফি গাছ শেয়ার করছি, আর সাথে কিছু ধনেপাতা গাছ, পুদিনা পাতা গাছ, লঙ্কা গাছ, এইগুলোই করছি। কারণ একটা ভিডিওতে সব কিছু দেওয়া তো আর সম্ভব হয় না। তো তোমরাও সহজভাবে এভাবে ছাদ বাগানে তৈরি করতে পারো বিভিন্ন ধরনের সবজি, যা দেখে তোমাদের মন ভরে যাবে। এছাড়া সময় সময়ও খেতে পারবে এবং স্বাদ কিন্তু অতুলনীয়, কারণ জৈব সারের তো, তাই না? আর জৈব সারের জিনিস সবই ভালো হয় খেতে। আর এই যে দেখো ধনেপাতার মাঝে সর্ষে গাছ হয়েছে। সর্ষে গাছ কিন্তু দারুণ লাগে খেতে, বাটা খাও কিংবা ভেজে খাও, শুকনো লঙ্কা আর রসুন দিয়ে খুব ভালো লাগে। আর ধনে পাতা বাটা খেতে কিন্তু দারুণ লাগে, ওই একই প্রসেসে। তো তোমরা ঝটপট করে করে ফেলবে কিন্তু সামনের বার। যারা ছাদ বাগান করো তারা সাহস নিয়ে সবাই করবে, এগুলো খুব সহজে হয়ে যায়। শুধু জৈব সারে লাগিয়ে দেবে আর হয়ে যাবে, কোনো এক্সট্রা চাপ নেই। তো দেরি কেন, সামনের বার করবে তো বলো? অবশ্যই করবে। হ্যাঁ, আর কোনো টিপস পেতে হলে অবশ্যই আমাকে জানাবে, কমেন্ট করবে, আমি বলে দেব। আর আজকে জাস্ট একটুখানি টমেটো গাছ দেখালাম, এরপরে টমেটো গাছের বাগান দেখাবো, তার জন্য আর পুরোটা দেখালাম না। তো আমার সবজি গাছগুলো আশা করি তোমরা সবাই দেখেছো, খুব হেলদি হয়। আর এর প্রসেস প্রত্যেকটা খুঁটিয়ে খুঁটিয়ে আমি বলে দিই। আমি সবজি গাছের সাথে সাথে ফুল গাছ, ফল গাছ অনেক কিছু করি, সেগুলো একটা একটা করে প্রত্যেকটা ভিডিওতে দেখাবো। তো আমার সবজি গাছগুলো তোমাদের আজকে কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে, তাহলে খুব উৎসাহ পাবো এবং ভালো লাগবে। আজ আসি কেমন, তোমরা সবাই ভালো থেকো, টাটা।